মানুষের জন্য পাখা না অদৃশ্য ঢাকা অলৌকিক ভূতের জন্য পাখার ব্যবস্থা করেছে দপ্তর, এটাই প্রশ্ন। কারণ অফিসে কেউ না থাকা সত্ত্বেও ঘুরছে পাখা। রাজ্য বিদ্যুৎ নিগম বিদ্যুৎ অপচয় বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু খোদ বিদ্যুৎ নিগম অফিসে এই বিষয়টি মানা হচ্ছে না। এই বিদ্যুৎ অপচয়ের জন্য কাকে দায়ী করবে বিদ্যুৎ নিগম? রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী ও আমলারা বলেছেন সঠিক সময়ে অফিসে যাও, বিদ্যুৎ বাঁচাও, বিদ্যুতের অপচয় বন্ধ করো। কিন্তু তার ঠিক উল্টো চিত্র খোদ বিদ্যুৎ নিগমের জিবি অফিসে। সকাল 11টা বেজে গেলেও কেউ দেখা যায় না অফিসে কম্পিউটার রুমে। প্রায় প্রতিদিন একই ঘটনা, অথচ রুমের পাখা ঘুরছে মর্জি মাফিক। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলছে বিদ্যুৎ বাঁচাও। এখন প্রশ্ন হলো, এই বিদ্যুৎ অপচয়ের জন্য ও সঠিক সময়ে অফিসে না যাওয়ার জন্য বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী কী ব্যবস্থা নেবে, এটাই এখন জনগণের প্রশ্ন।